শুটিংয়ের ফাঁকে লুকিয়ে প্রেম করছে, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক নায়িকা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ধারাবাহিকে সম্প্রতি দেখা যাচ্ছে যে অহনাকে উচিত শিক্ষা দিয়েছে শ্যামলী, তার মধ্যেই সামনে এলো নতুন প্রোমো। আর সেখানে দেখা যায় এক রেস্তোরাঁয় শ্যামলী অনিকেতের সামনে বসে তাকে পাল্টা জবাব দেয়। অনিকেত যখন শ্যামলীকে বলে অহনার প্রতি বড় ভুল করলে, তখন শ্যামলী অনিকেতকে বলে একদিন অহনা আপনাকে পথে বসাবে, সেদিন আপনি আমার কাছে ফিরলেও আপনাকে ঘরে তুলব না। সম্প্রতি ধারাবাহিকটি বেশ সাড়া ফেলেছে। তবে সম্প্রতি এই সিরিয়ালের নায়ক নায়িকা অনিকেত ও শ্যামলী নাকি শুটিংয়ের ফাঁকেই অনেকক্ষণ আড্ডা দিতে দেখা যায়। আর শুটিং স্পটের অনেকেই বলছে তারা নাকি চুটিয়ে লুকিয়ে প্রেম করছে। যদিও অভিনেত্রী Shweta Bhattacharya এই বিষয়টাকে এড়িয়ে গিয়েছে। রবিল দাসের সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে। এখন দেখা যাক সামনে কি হয়।